প্রিয় দর্শক ভাই, আমি এখন এক জায়গায় আসছি আপনাদের আমার এমন একটা লোকের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
শরীর সুস্থ ভালো ভাই?
ভাই ভালো থাকবো কেমন করে রে ভাই।
দর্শক ভাই, আমি আছি এখন বর্তমান রংপুর শানেরহাট পীরগঞ্জ থানা পার্বতীপুর গ্রামে। এখানে একজন বড় ভাই আছে আমার, ওনার নাম শাহিন। উনি এক কথা বলতে গেলে ব্যর্থ প্রেমিক। আমরা আজ এই ভিডিওটি তাদের জন্যই করা, যারা ব্যর্থ প্রেমিক বা সিঙ্গেল, আমাদের মতো লাইফে সিঙ্গেল আছেন, তাদের জন্য এই ভিডিওটি করা।
এ মিশুক।
এবং আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখেন এবং আমার এই ভাইয়ের কাছে তার জীবনের কিছু কথা আপনারা শুনে যাবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সবাই ভালো আছে না?
জানি না কেমন আছে
যেমন আপনার যে প্রেমিকের কথা শুনছিলাম যে 5 বছর রিলেশন হওয়ার পর দুদিন হলো কিছু মানে দুদিন ধরে মানে রিলেশনটা মানে নষ্ট হয়ে গেছে, সেটা কিসের কারণে বা কেন হলো এরকম?
ভাই, এটা আমি জানি না, হয়তো আমার ভাল লাগে নাই তার।
ভাই আপনার তো রিলেশন ছিল 5 বছরে, 5 বছর রিলেশন ছিল, তো 5 বছরে আপনার ইগনোর করলো না, রিলেশন ব্রেকআপ করলো না, হঠাৎ করে 5 বছর পর কেন আপনার সাথে রিলেশনটা ব্রেকআপ করা হলো, এটার উদ্দেশ্যটা কি?
তুই একা মিশুকের এবার এবার পার হ, পার হ, পার হ।
সেটা সঠিকভাবে বলতে পারবো না আমি। জাস্ট একটা কথা বলছিল যে ও, যে তোর কথা আমার ভাল লাগে না, তোর দেখলে আমার শরীরে আগুন ধরে যায়। তাই এই কথা বইলেও জাস্ট কথা বলা বন্ধ করে দিছে।
প্রিয় দর্শক, আমার এই বড় ভাইয়ের কথাগুলো আপনারা একটু শুনবেন মন দিয়ে। আচ্ছা ভাই, মানে ওই মেয়েটার সাথে তো আপনি রিলেশন করছিলেন 5 বছর ধরে, তা ওনার পিছনে তো আপনি অনেক টাকাই খরচ করেছেন অবশ্যই, কারণ আমরা পুরুষ মানুষ, আমরা শুধু মানুষকে দিতে জানি, নিতে জানি না। আসলে তেমন কি কি মানে কত টাকা তার পিছনে খরচ হয়েছে একটু আইডিয়া করে বলতে পারবেন, বা কত সময়?
সেটা ভাই সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু জাস্ট অনেকেই হয়েছে খরচ। কিন্তু ভাই একটা কথা কি, যে ভালো রে মানুষ বাল দিও না না, তাই সময় থাকতে সবাই খারাপ হয়ে যায়।
আমার এই বড় ভাইয়ের যে কথাটা আমি শুনলাম যে ভালো মানুষের দুনিয়াতে ভাত নেই, আসলে সত্য। আমরা কিন্তু ভালো মানুষকে দেখলে অনেকেই জ্বলি, ভালো মানুষকে দাম দেয় না, অনেকে মূল্য দেয় না। কিন্তু এই সমাজে এখন বর্তমান এখনকার সময়ে খারাপ না হলে কোনো ক্যাপসুপ নাই, মানে খাবার খারাপ হতেই হবে আমাকে। তাদের কিছু কিছু মানুষের জন্য আমাদের ছেলেদের উপর বিশ্বাস উঠে যায়, এবং কিছু কিছু মেয়েদের জন্য কিছু কিছু মেয়েদের মান সম্মান ডুবে যায়, এরকম অনেক কারণ আছে। বড় ভাই, তা মেয়েটার বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূরে ভাই, এটা বলা যাবে না, যেহেতু ছেড়ে গেছে আমারে। ও ভালো থাকুক, আমি দোয়া করি।
আচ্ছা বড় ভাই কি নেশা টেশা করেন?
নেশা নেশা আমি করি না, করি এখন খাই সিগারেট, এটা ছাড়া
শুধু সিগারেট খান মানে গাঁজা টাজা চলে বা অন্য মদ টদ বা অন্য বিয়ার টিয়ার চলে?
না, এখনো খাই না, কিন্তু খাওয়ার ডিসিশনে আছি।
আমি আমার লাইফে ফার্স্ট টাইম এই ভাইরে দেখলাম যে এত ধৈর্যশীল ব্যক্তি, তার গার্লফ্রেন্ডের পিছনে তিনি 5 বছর ধরে এত টাকা খরচ করেছে, সেই হিসাবটাও তুই উনি রাখতে পারে নাই এবং রাখে নাই, ইচ্ছে করে রাখে নাই। এবং দ্বিতীয় কথা, 5 বছর পর ছ্যাঁকা খাওয়ার পরেও একটা রিলেশন কিন্তু বুঝেন ভাই, একটা রিলেশন তৈরি করতে গেলে কিন্তু এখনকার সময় বহুত হিসাব। সে জায়গায় উনি 5 বছর একটা রিলেশন টিকিয়ে রাখার পরে 5 বছর পরে সেই রিলেশনটা ব্রেকআপ হওয়ার পরে উনি শুধুমাত্র সিগারেটটা খান, যেটা আমরা অনেক প্রায় ছেলেরাই খাই, আমাদের একটা স্টাইল বলতে পারেন ছেলেদের, আমরা কিন্তু খাই সিগারেট, দেখবেন ভালো লোকরাও খায়। উনি শুধু সিগারেটটা খায় এত বড়। আমি ওই জায়গায় তার জায়গায় যদি আমি থাকতাম তাহলে অনেক কিছুই হয়ে যেত বা ওই মেয়েটাকে আমি তুলেও নিয়ে আসতাম। তো ভাই আপনি ইচ্ছে করলে তো আপনি, আমি শুনছি আপনার অনেক ক্ষমতা বা অনেক টাকা পয়সা আছে, আপনি ইচ্ছে করলে তো মেয়েটাকে তুলে আনতে পারেন, কেন আনলেন না?
ভাই শোনেন, আমি একটা সময় এমন খারাপ হবো যে এই মেয়ে নিজের বাপ মায়ের কাছে মুখ দেখাতে পারবে না, এমনটাই খারাপ হবো।
প্রিয় দর্শক, আমি সেই বোনটির দৃষ্টি আকর্ষণ করছি, যদি তার কাছে এই ভিডিওটি পড়ে, আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আমার এই ভাইটাকে তো আপনি অবশ্যই চিনবেন, তার যেহেতু গিয়ে আপনি জিএফ হন, অবশ্যই চিনবেন। ওনার কথা অনুযায়ী আমি যেটা বুঝতে পারলাম, উনি আপনাকে অভিশাপ দিচ্ছেন এবং অভিশাপ মানুষের সবচাইতে বড় খারাপ জিনিস। কারো অভিশাপ নিয়ে জীবনে বেঁচে থাকার চাইতে না থাকাটা বেটার। তো ভাই আমি একটা কথা বলতে চাই যে এই যে রিলেশনটা আপনি করছেন, মানে মনে করেন 5 বছর হয়ে গেছে, আমি শুনছি যে রিলেশনটা আপনাদের 5 বছরের মতো। এখন আপনি মানে যে মেয়েটার মানে আপনার ইচ্ছে হয় না যে তাকে আপনি ফিরে পান বা কাছে পান, যে এরকম মানে চেষ্টা করেননি আপনি?
শোনেন ভাই, একটা মন যদি ভেঙে যায় সেটা কখনো আর জোড়া লাগে না।
মানে আমার মনে হয় কি যে আপনার চাইতে ভালো কাউকে হয়তো পেয়েছে উনি।
অবশ্যই পেয়েছে হয়তো,
না আমি শোনেন, আমি তো আপনার খারাপ কিছু দেখছি না। আপনাদের গ্রাম দিয়ে আসলাম, আপনাদের গ্রামের অনেক লোক বললো আপনি ভালো, আপনাদের বাড়ি ঘর আছে বা জমি জমা আল্লাহর রহমতে অনেক কিছুই আছে, আপনি চাকরি করেন ভালো জায়গায়, মাসে 40-50 হাজার টাকা স্যালারি পান। তো আপনাকে ছেড়ে যাওয়ার কোনো ক্যাপসিবি আমি দেখতে পাচ্ছি না, এর জন্য আমি অবাক হয়ে আমার চ্যানেল পার্টি নিয়ে সবাইকে নিয়ে এখানে চলে এসেছি।
এটা ভালো করেছেন হয়তো। কিছু কিছু যারা এখনো সিঙ্গেল আছে ছেলে, তাদের জন্য হয়তো সতর্কবান হয়ে যাবে, তারা বুঝতে পারবে যে রিলেশন আসলে কি জিনিস।
প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলি, আমাদের এই ভিডিওটা তৈরি করার কারণ আমার এই বড় ভাইয়ের কাছে আসার, যারা আমাদের মতো সিঙ্গেল আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, এই রিলেশন থেকে আপনারা দূরে থাকুন। এবং সবচাইতে বড় কথা হলো, মেয়েদের মন বদলে যেতে এক সেকেন্ড সময় লাগবে না। আপনারা মেয়েদের কাছ থেকে দূরে দূরে থাকুন এবং জীবনে যদি সুখী হতে চান তাহলে অবশ্যই নিজের ফ্যামিলি দেখে, নিজের পরিবারের মত নিয়ে আপনারা বিয়ে শাদী করে অনেক সুখী হবেন। আর সবচাইতে বড় কথা হলো, আমার এই বড় ভাই, ওই মেয়ে, আচ্ছা আপনাদের যে রিলেশনটা 5 বছরের, মানে মেয়েটার সাথে আপনার হয় 5 বছর রিলেশন, মানে মেয়েটার সাথে আপনার কোনো সম্পর্ক হয় না, যেমন ওই যে আমরা বলি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক বা এরকম কিছু, জিনা বা যৌন চাহিদা এরকম কিছু হয়নি?
ভাই শোনেন, বিয়ার আগে আমি ওগুলা কাজ করতে চাই নাই, তারপর করি নাই। হয়তো জানেন যে একটু সিম্পল বিষয় নিয়ে কিছু হয়, ধরেন হাত ধরা, তার তার কাছে টানা, হয়তো বুকে বুকে নেওয়া, সেগুলো হয়েছে, কিন্তু গভীরতায় অতটা খারাপ কিছু করি নাই আমি।
ভাইয়া আমরা দুঃখিতভাবে বলছি, মানে মেয়েটার নাম জানতে পারি আমরা?
ভাই সরি, সে সুখী থাকুক অনেক, নাম বলতে পারবো না।
আমার এই বড় ভাই এখনো তার প্রতি ভালোবাসার সম্মান শুধু এখনো আছে, উনি এখনো ওই মেয়েটাকে ভালোবাসেন এবং ওনার মান সম্মানের ভয় করে উনি ওই মেয়েটার নাম বলছে না যে তার ক্ষতি হবে বা তার একটা সমস্যা হয়ে দাঁড়াবে, এর জন্য উনি এইসব কথা বলতে চাচ্ছে না, তারপর মেয়েটার নামও বলছে না। তো যাই হোক, আমিও আমার বড় ভাইয়ের কাছে আরেকটা কথা শুনবো যে বড় ভাই, আপনি যে মনে করেন মানে রিলেশনটা করেছিলেন বা ওই মেয়েটার সাথে আপনার মনে করেন, আমার সবচেয়ে বড় খারাপ বিষয় লাগলো যে আপনার মতো একটা ভালো ছেলেকে বা এত সুন্দর ছেলেকে উনি ইনসাল্ট করলো বা এরকম করে ছ্যাঁকা দিয়ে ধোকা দিয়ে চলে গেল, আমার সবচেয়ে বড় কথা এটা। তো বড় ভাই এখন
সব থেকে ভাই বড় কথা কি, চেহারা কোনো কিছু না, মেয়ে মানুষ সব টাকা, টাকার পিছে দৌড়ায়, ওরা টাকার টাকার বিনিময়ে বিক্রি হয়।
আচ্ছা ভাইয়া, আপনার তো টাকা তো কম ছিল না, তে আপনার কাছ থেকে কেন গেল? এটা কি উদ্দেশ্য কি ভাই?
ভাই আমার আমার থেকে হয়তো বেশি আছে, আমার থেকে হয়তো বেশি আছে তার।
হ্যাঁ, এইগুলো একটা কথা। একটা হলো আমাদের এখনকার যুগ জামানায় এরকম এসে গেছে, এখনকার <clears throat> মেয়ের বাবা দেখবেন পাত্র খুঁজতে গেলে কিন্তু টাকলা হলেও চলে, কিন্তু পয়সা লাগবে, মানে টাকা থাকলে টাকলাও শেষ, টাকলাও শেষ। তো ভাই আমার সবচেয়ে খারাপ লাগলো যে এত সুন্দর ভাই, এই ভাইয়েরও কিন্তু টাকা পয়সা মাশাআল্লাহ কমই আছে। একজন মানুষ টিকে থাকার জন্য তার হাত পা এবং শরীরটা থাকলেই যথেষ্ট। আমরা পুরুষ মানুষ কর্ম করতে জানি, চুরি করে খাই না।
এই ভাইয়ের ইনশাআল্লাহ অনেক কিছু আছে, একটা রাজপ্রাসাদের মতো বাড়ি আছে, জমি জমা আছে। আচ্ছা দর্শক, প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি একটা বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন এবং এই ভাইটার মনোকামনা যেন পূর্ণ হয়। এবং সে মানুষটা যদি এই ভিডিওটা দেখে, আমি সে আপুর উদ্দেশ্য করে বলছি, আপু আপনাদের অনেক অনেক অনেকভাবে অনুরোধ করছি আপনাকে, এই ভাইটা আপনাকে এখনো পাগলের মতো ভালোবাসে। এই ভাইয়ের বাড়ি থেকে, পরিবার থেকে ওনাকে বিয়ে দেওয়ার অনেক চাপ আসছে। উনি আপনার আশায় এবং আপনাকে ভালোবাসে বিধায় এখন পর্যন্ত উনি বিয়ে শাদী বা কোনো কথা বলেনি। উনি বলছেন যে আপনার ভুল একদিন ভাঙবে এবং আপনি একদিন ফিরে আসবেন। আপনার কাছে আমার এটা অনুরোধ, যদি ভাইটাকে বোঝেন বা ভালোবাসেন, এরকম পাগল প্রেমিক অনেকে পায় না। আপনার কাছে আমার অনুরোধ, এই ভাইটার সাথে যোগাযোগ করে তার সাথে সম্মতি হয়ে তার
আচ্ছা ভাইয়া, আপনি যে আপনার বাবা মা যে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু আপনি বিয়ে করছেন না কেন?
সঙ্গী হয়ে যান।
সমস্যা কোনো?
মানে আমি শুনছি আপনার পরিবার থেকে আপনাকে বিয়ে দিতে যাচ্ছে, তাহলে আপনি বিয়ে করছেন না কেন?
মেয়ে মানুষকে আর বিশ্বাস করতে নেই,
তাহলে কি আমরা মেনে নেবো যে আপনি সারা জীবন চিরকুমার থাকবেন?
আপনি তাই ভাবতে পারেন।
আপনার ওনার ভুলটা ভাঙুক, আমরা সবাই চাই। যারা আছেন, প্রিয় দর্শক, আমরা মাই টিভি চ্যানেল থেকে এসেছি এবং মাই টিভি চ্যানেলের লোক, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, যারা সিঙ্গেল আমাদের মাঝে আছেন, বিশ্বাসটা হলো সবচেয়ে বড় কথা ভাই। ভালোবাসার মধ্যে বিশ্বাসটা সবচেয়ে কঠিন পদার্থ। বিশ্বাস না থাকলে ভালোবাসা হয় না, সম্পর্ক হয় না এবং অনেক কিছুই হয় না। তো আমরা বিশ্বাসের উপর করে অনেকেই অনেককে মন দিয়ে ফেলি, কিন্তু আমাদের সেটা ভুল, আমরা মানুষ চিনতে ভুল করি। মেয়ে ভেবে কাল সাপকে মন দেই, মেয়ে ভেবে কাল নাগিনীকে মন দেই, এটাই আমাদের নিয়ম। এখন আমার একটা অনুরোধ, আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা সিঙ্গেল আছেন তাদের জন্য সতর্ক বার্তা হিসেবে আমি এই ভিডিওটি পোস্ট করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।